আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আজকে কোন টপিক নিয়ে আলোচনা করব। চলুন কথা না বলে শুরু করা যাক। মূল ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনীতে ড্রাইভিং সংশ্লিষ্ট বেসামরিক পদসমূহের জনবল নিয়োগ। আজকে আমরা নিয়োগ এক এর পদ নিয়ে আলোচনা করব। এখানে দুইটি নিয়োগ দেওয়া হয়েছে সর্বমোট। এখানে আজকে এক নম্বর এই যে নিয়োগ নিয়ে আমরা আলোচনা করব। চলুন শুরু করা যাক। বাংলাদেশ নৌবাহিনীর সাংগঠনিক কাঠামোভুক্ত 15তম 16তম গ্রেডের ড্রাইভিং সংশ্লিষ্ট নিম্নবর্ণিত বেসামরিক শূন্য পদসমূহে অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য বাংলাদেশ প্রকৃত নাগরিকের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে এক নম্বর পদটিতে বলা হয়েছে এমটিপি বেতন গ্রেড 15তম, বেতন স্কেল ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা। পদ সংখ্যা রয়েছে ৬১টি। অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, ভারী যানবাহন চালনা লাইসেন্সধারী এবং ভারী যানবাহন চালনায় ৫ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। দুই নম্বর পদটিতে বলা হচ্ছে ইঞ্জিন ড্রাইভার ক্লাস 1 গ্রেড 15তম, বেতন স্কেল ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা। পদ সংখ্যা রয়েছে ৪টি। কোনো স্বীকৃতি বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তিন নম্বর পদটিতে বলা হয়েছে ক্রেন ড্রাইভার ক্লাস 1, এখানে গ্রেড 15তম, বেতন স্কেল ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা। পদ সংখ্যা হচ্ছে ২টি। কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, আর এগুলো থাকতে হবে। চার নম্বর পদটিতে বলা হয়েছে ফর্ক লিফট ড্রাইভার, পদ সংখ্যা রয়েছে ২টি। কোনো স্বীকৃতি বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হয়ে ভারী যানবাহন চালানোর লাইসেন্সধারী এবং ভারী যানবাহন চালানোর ৩ বছরের বাস্তব থাকতে হবে। লিডিং ফায়ারম্যান গ্রেড 15তম, পদ সংখ্যা রয়েছে ৪টি। কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং ভারী যানবাহন চালানো লাইসেন্সধারী হয়ে থাকতে হবে। ভারী যানবাহন চালানো ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ফায়ার ইঞ্জিন ড্রাইভার গ্রেড 15তম, পদ সংখ্যা হচ্ছে ৪টি। কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ইঞ্জিন ড্রাইভার বা ক্লাস 2 গ্রেড 16তম, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। পদ সংখ্যা রয়েছে ৫টি। কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, ভারী জলযান এবং চালানোর লাইসেন্সধারী এবং সংশ্লিষ্ট কাজে ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। Crane driver class 2 grade 16তম, পদ সংখ্যা রয়েছে ৬টি। কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা ক্রেন ড্রাইভিং লাইসেন্সধারী এবং ভারী যানবাহন চালানোর ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে প্রার্থীর বয়স অবশ্যই ১৯ ডিসেম্বর ২০২৪ তারিখে ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ৩২ বছর পর্যন্ত করা রয়েছে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত চাকরিতে প্রার্থী অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে অনুমতি সহ আবেদন করতে হবে।
এখানে বলা হয়েছে আগ্রহী প্রার্থীকে অনুচ্ছেদ 7 এবং উল্লেখিত ছক অনুযায়ী আবেদন পূরণ করতে হবে এবং নিম্নবর্ণিত কাগজপত্র ডাকঘর আগামী 19 ডিসেম্বর ডাকঘরের মাধ্যমে আবেদন করতে হবে। 19 ডিসেম্বর 2024 তারিখের মধ্যে পরিচালক বেসামরিক কর্মচারী পরিদপ্তর নৌবাহিনী সদর দপ্তর বনানী ঢাকা 1213 ঠিকানা পৌঁছাতে হবে। সরাসরি অথবা হাতে হাতে কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য নয় এবং আবেদনপত্রের সাথে নিম্নবর্ণিত কাগজপত্রগুলো সংযুক্ত রাখতে হবে। এটা আবেদন করার জন্য এগুলোর শর্ত রয়েছে, আপনারা এগুলো দেখে সুন্দরভাবে আবেদনটি সাজিয়ে নেবেন। এখানে বলা হয়েছে আগ্রহী প্রার্থীকে নিম্নবর্ণিত তথ্য উল্লেখ করে আবেদনটি করতে হবে। এগুলো সব তথ্য উল্লেখ করে আপনারা আবেদনটি করে নেবেন। ধন্যবাদ সকলকে।